নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। উৎসবের সমারোহে বন্যা দুর্গতদের শারদ অর্ঘ্য নববস্ত্র উপহার। শিউলির সৌরভে কাশফুলের চামর দোলনে সুনীল আকাশে সাদা মেঘের ভেলায় বঙ্গে শরৎ এলো ওই। দুর্গতি নাশিনী মা দুর্গার পদধ্বনি বঙ্গ প্রকৃতিতে। শুরু হয়েছে শারদ উৎসবের প্রস্তুতি। এই আনন্দযজ্ঞে Ghatal ব্লকের বন্যা দুর্গতরাও যাতে বঞ্চিত না হন, সেজন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানবিক পশ্চিমবঙ্গ সরকারের সৌজন্যে Ghatal মহকুমা প্রশাসনের আয়োজনে বিপর্যয় মোকাবিলা দপ্তরের সহযোগিতায় দশই সেপ্টেম্বর বুধবার Ghatal ব্লকের মনসুকা দুই জিপি এলাকায় Bonhorisingha Pur মৌজার বন্যা দুর্গত পাঁচশত মানুষের হাতে শারদ অর্ঘ্য নববস্ত্র উপহার অর্পণ করেছেন Ghatal মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ সহযোগীবৃন্দ। Ghatal থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
গোটা গ্রাম মাল দেওয়া হচ্ছে, বিদ্যালয় দেওয়া হচ্ছে, চলে এসো তাড়াতাড়ি।
সিংহপুরে এই অঞ্চলে এখন মূল ভূখণ্ড থেকে নদী দ্বারা বিচ্ছিন্ন। এখানে বন্যা হয়েছিল, প্রতি বছরই এখানে বন্যার প্রাদুর্ভাব হয়। তো এখানে আমরা আজকে এসেছি শারদীয়া উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে Ghatal এর পক্ষ থেকে আমরা শুরু করলাম। এটা আমরা চালু রাখবো এবং আমাদের এই পুজো অবধি এই কাজটা চলবে। আজকে আমরা এটা করছি Bonhorisingha Pur এ। এখানে আপনারা যারা এসেছেন সবাইকে যে পশ্চিমবঙ্গ সরকারের বিপর্যয় মোকাবেলা দপ্তরের উদ্যোগে এই এই কাজটা করা হচ্ছে আজকে, এবং এটা আমাদের চালু থাকবে শারদীয়া অবধি। আমরা বিভিন্ন জায়গাতে গিয়ে এই কাজটা করব। শুরু করছি আমরা। প্রথমে দেখি আপনার কাছে কি আছে।
কাপড়
শাড়ি আছে।
দিচ্ছে দিচ্ছে, শুরুটা করো। বেডশিট,
আরে যা কি আছে? হ্যাঁ, তিনজনের কি বেডশিট? তিনটে বেডশিট,
বেডশিট কোনটা?
তিনটে আছে, যাও।
বেডশিট সব এখানে। শাড়ি দিয়ে শাড়ি একটা, এটা শাড়ি। শাড়ি দাও, শাড়ি দাও।
সবাই পশ্চিমবঙ্গ সরকারের বিপর্যয় মোকাবেলা দপ্তরের উদ্যোগে চলছে বস্ত্র বিতরণ। আমরা আজকে আছি Bonhorisingha Pur প্রত্যন্ত এলাকাতে। প্রচুর মানুষের উৎসাহ, প্রচুর মানুষ, অসহায় মানুষ তারা দাঁড়িয়ে আছেন শারদীয়ার আগে বস্ত্র উপহার নেওয়ার জন্যে। বস্ত্র সামগ্রী বাচ্চাদের বিভিন্ন বয়সের। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বন্যা দুর্গত মানুষের পাশে মানবিক পশ্চিমবঙ্গ সরকার, Ghatal মহকুমা প্রশাসনের উদ্যোগে আজকে এই আয়োজন করা হয়েছে। চলছে বস্ত্র বিতরণ।